প্রিয়জনদের সাথে ঈদের বাকি খুশির অংশটুকু ভাগাভাগি করে নেয়ার জন্যই কিন্তু আমরা চলে গিয়েছিলাম সারার দাদুর বাড়ি, মানে আমাদের গ্রামের বাড়িতে। সবার সাথে খুব সুন্দর মুহূর্ত কাটাতে পেরে সবারই অনেক ভালো লেগেছিল। আর গ্রামের পরিবেশ তো সবসময় সুন্দর হয়ে থাকে। ঈদের সময় গ্রামের বাড়িতে বেড়াতে গেলে যারা দূর দূরান্তে থাকে তাদেরও কিন্তু দেখা পাওয়া যায়। সব মিলিয়ে এবারের ঈদ আনন্দটা শ্বশুর বাড়িতে খুব ভালোভাবেই কেটেছে, সবার সাথে অনেক আনন্দ করেছি। আশা করছি আমাদের গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ঈদের ছুটিতে শ্বশুর বাড়িতে কাটানো খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলোই কিন্তু আজকে থেকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আরো একটি নতুন ভিডিও দেখার জন্য। তো এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। আমরা কিন্তু ঈদের দিন রাত 10:30টায় গাইবান্ধা এসে পৌঁছেছিলাম, আর বাড়ি আসতে আসতে আমাদের 11টার মতো বেজে গিয়েছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে বাবা ছেলে চলে যাচ্ছে আমাদের এখানকার বাজারে, বাদিয়াখালী বাজার বলে ওখানে, তো কিছু জিনিস আনার জন্য। সারার বাবার হাতে যে ব্যাগটা ছিল এই ব্যাগটাতে আমার নানির জন্য কিছু জিনিস ছিল যেগুলো আমার মা দিয়েছিল। বাজারে যাওয়ার পথেই কিন্তু আমার নানির বাড়ি পড়বে, তো এই ব্যাগটা দিয়ে আমার নানির সাথে দেখা করে সে বাজারে যাবে। এদিকে সাইদ যেহেতু অনেক ঘোরাফেরা করতে পছন্দ করে, তাকে বেড়াতে নিয়ে যাওয়া হচ্ছে, সেজন্য কিন্তু সে আমাকে বারবার করে টাটা দিচ্ছিল। আর এদিকে দুইটা বাচ্চা কিন্তু পুকুরে ডুবে গোসল করছিল, ওরা অনেক আনন্দ করছিল। যদিও বোধহয় দুইজনের একজনও ঠিকমতো সাঁতার জানে না, তবে ওরা যেখানে গোসল করছিল এখানে পানি অনেক কম ছিল। আর এমনিতেও গ্রামের বাচ্চাদের কিন্তু অনেক বেশি সাহস হয়ে থাকে, ওরা যা কিছু করে শহরের বাচ্চারা তা করতে পারে না। তারাই তো এই পানিতে নামিয়ে দিলে কান্নাকাটি করে একাকার করে ফেলবে ভয়ে। সাইদ বারবার করে আমাকে বাই বাই বলছিল। তারা বাবা ছেলেরা চলে যাচ্ছিল বাজারে, আমি পিছন থেকে দেখছিলাম। গ্রামে গেলে কিন্তু সবাই বাচ্চাদের অনেক বেশি আদর করে। তো সাইদকে দেখলাম আমার এক জেঠি কোলে নিতে চাচ্ছিল, ওর সাথে কথা বলছিল, ও চুপ করেছিল। ও কিন্তু এরকমই করে, হঠাৎ করে কাউকে দেখলে সেরকম কথা বলে না। এখন আমি চলে যাচ্ছি আমার মেজো জেঠিদের বাড়িতে, তাদের বাড়ি থেকে পিড়ি বেলুন আনতে যাব, রুটি বানানো হবে সকালে। তো এই যে বাড়িটা দেখা যাচ্ছে এটা আমার জ্যাঠাতো ভাই বানিয়েছে রিসেন্ট, সে কিন্তু ওমানে থাকে। এবার ঈদে বাড়িতে এসে তার সাথেও দেখা হয়েছে, সে কিন্তু ছুটিতে এসেছে বাড়িতে। আমার ওই জ্যাঠাতো ভাইয়ের এক ছেলে এক মেয়ে, মেয়েটা বড়। তো মেয়েটা কিন্তু রিসেন্ট আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজা হয়েছে। তার বিদায় অনুষ্ঠানের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য সে বাংলাদেশে ছুটিতে এসেছে। আর এদিকে আমার জ্যাঠাতো বোনের ছেলে, সে মাশাআল্লাহ একা একা খেলাধুলা করছিল। বাচ্চারা কিন্তু সারাদিন একা একাই খেলাধুলা পছন্দ করে। এই তো এটা হলো আমার বোন, ওই ছোট বাবুটার আম্মু। ও কিন্তু আমার সমবয়সী, আমার বান্ধবী। ছোটবেলায় যখন গ্রামে যেতাম ওর সাথেই খেলাধুলা করতাম, অনেক সময় কেটেছে ওর সাথে, এখনো কিন্তু ওর কথাই অনেক বেশি মনে পড়ে। তো ওদের আঙিনা থেকে পিঁড়ি বেলুন নিয়ে চলে যাব আমাদের আঙিনায়, সকালবেলা রুটি বানানো হবে। এদিকে দেখলাম যে বাবুরা কিন্তু এখনো গোসল করছে। এখানে দুইটা বাবু গোসল করছিল, একটা ছিল আমার ভাস্তির ছেলে, আরেকটা ছিল জ্যাঠাতো ভাইয়ের মেয়ে। দুজনের বয়সই কিন্তু একদমই কাছাকাছি ছিল।
আমার ওই ভাস্তির যখন বিয়ে হয়েছিল তার পরপরই কিন্তু আমার ওই জ্যাঠাতো ভাইটারও বিয়ে হয়েছিল, মানে বাচ্চা দুইটার বয়সও কিন্তু কাছাকাছি। এই যে পাট শাকের ক্ষেত দেখা যাচ্ছে, এই পাট শাক কিন্তু আমার শ্বশুর করে থাকে। এই ক্ষেতটা আমাদের এখানে সবসময় পাট শাক আরো অনেক কিছু বোনা হয়। তো সকালবেলার নাস্তা হিসেবে এখানে করা হয়েছিল চালের আটার রুটি এবং আলু দিয়ে গরুর মাংস। তারপর এই তো বাবা ছেলে বাজার থেকে চলে এসেছে। সারার বাবা আমাকে ফোন করেছিল যেন কেউ সামনে এগিয়ে যায়, যেহেতু সে অনেক কিছু নিয়ে এসেছিল, বাবুকে নিয়ে এত কিছু নিয়ে আসতে পারবে না। তো আমার ভাসুরের ছেলে ও এগিয়ে গিয়েছিল, যদিও ভ্যান বাড়ি পর্যন্তই এসেছিল। সে বাজার থেকে বেশ অনেক কিছুই এনেছিল। এদিকে সারাকে তার বড় আব্বু অনেক সময় দিচ্ছিল, সাইকেল চালানো শিখাচ্ছিল। এই সাইকেলটা নতুন কেনা হয়েছে, আমার ভাসুরের ছেলের জন্য তার বাবা কিনেছিল। আর এই তো এই বাবুটাই কিন্তু পানিতে গোসল করছিল। মূলত সে বেড়াতে যাবে সেজন্য সকাল সকাল গোসল করেছে এবং মাশাআল্লাহ করে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ওর বাবা বিদেশ থাকে, ওরাও কিন্তু এক ভাই এক বোন, ও বড় ওর বোনটা ছোট। সম্পর্কে সে কিন্তু আমার নাতি হয়, তার নাম হলো ইব্রাহিম। তো আমি তাকে ইব্রাহিম ভাইয়া বলে ডাকি। এদিকে সাইদের বাবা সাইদকে একটু সাইকেলে উঠাচ্ছিল, একটু সময় দিচ্ছিল, দেখছিল ও কেমন পছন্দ করে। সে কিন্তু বারবার করে হর্নি বাজাচ্ছিল, ওইটা চাপ দিলে বাঁশি বাজে, তো ওর কাছে অনেক বেশি ভালো লাগে, বারবার করে ওইটা টিপছিল। আর এদিকে এটা হলো আমার ভাসুরের মেয়ে, ওরা কিন্তু এক ভাই এক বোন, ওদের ভাই বড় বোনটা ছোট। তো আমার ভাসুর যা, ওরাও কিন্তু শহরে থাকে, ওরা ঢাকাতে থাকে আর আমরা থাকি চট্টগ্রামে। ঈদের সময় বাড়িতে গেলেই কিন্তু সবার সাথে সবার দেখা হয়, এটাই কিন্তু আনন্দ। এমনি সময় বাড়িতে গেলে দেখা যায় আমরা যখন যাই তখন ওরা যেতে পারে না, বা ওরা যখন যায় তখন আমরা যেতে পারি না, যেহেতু সবাই চাকরিজীবী, একসাথে কিন্তু ছুটি হয় না। ঈদের সময় শুধু একসাথে ছুটি হয়। আর এটা হলো আমাদের পুকুর ঘাট। এই যে হাঁস মুরগি দেখা যাচ্ছে এগুলা কিন্তু সবই আমার শাশুড়ির, সেই লালন পালন করে থাকে। পুকুর পাড়ের উপরেই কিন্তু আমাদের লিচু গাছ, এই লিচু গাছটাতে এত সুন্দর লিচু ধরে। তো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আমি সম্পূর্ণ গাছটির ভিডিও করেছি কিনা আমার ঠিক স্মরণ নেই, যদি করে থাকে অবশ্যই দেখাবো। মাশাআল্লাহ করে গাছে কিন্তু অনেক মুকুল এসেছে এবং লিচুও ধরেছে। আমাদের গ্রামের বাড়িতে মাশাআল্লাহ করে শাক সবজি কোনো কিছুই কিন্তু কিনতে হয় না, আমার শ্বশুর সব কিছুই চাষাবাদ করে থাকে। এটা হলো আমাদের পাট শাকের ক্ষেত। আরো অনেক কিছুই আছে, আস্তে আস্তে আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। আর এই তো এখন আপনাদেরকে দেখাবো এই যে বাছুরটা, এটা কিন্তু ঈদের আগের দিন 30 রোজায় ঠিক রাতের দিকে হয়েছিল। মাশাআল্লাহ বাছুরটা দেখতে কিন্তু অনেক কিউট ছিল। এটা একটা স্মরণীয় হয়ে থাকবে, ঈদের ঠিক আগের দিন রাতে তার জন্ম হয়েছিল। আর আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন তার বয়স ছিল ঠিক 2 দিন। এটা ছিল একটা বকন বাছুর। বাছুরটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। সাইদ আব্দুল্লাহ এটাকে দেখলে কিন্তু অনেক বেশি খুশি হয়, সে ধরতে চায়। তো সারার বাবা বাজার থেকে নদীর ছোট মাছ এনেছিল, এখানে মিশালা কয়েক ধরনের মাছ ছিল, ছোট চিংড়ি মাছই ছিল, অনেকগুলো। তো এখানে ছিল 550 টাকার মাছ। সে যেহেতু ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করে সেজন্যই এনেছিল। আর মাছগুলা কিন্তু অনেক বেশি টাটকা ছিল। শুক্রবার জুমার দিন নামাজের আগে সাইদ আব্দুল্লাহর সাথে একটু সময় কাটাচ্ছিল, ওকে নিয়ে একটু সাইকেলে ঘুরে বেড়াচ্ছিল, এরপরে গোসল করে তারপরে কিন্তু নামাজে চলে যাবে। তো আমার যা আর শাশুড়ি মিলে মাছ কাটছিল। আমি এখন চলে যাব আরেকটা বটি আনার জন্য। আমাদের দুইটা বটি, আরেকটা আনলে তাহলে আমিও কুটতে পারবো। তো আমার বড় জেঠিদের আঙিনায় যাব। এদিকে সাইদ এবং মালিহা তো দুইজন বাড়িতে থাকছে না, এদিক সেদিক ছোটাছুটি করছে। তো আমি এদিকে ভিডিও করছিলাম, কখন যে মালিহা একদম পুকুরের কাছে চলে গিয়েছিল আমি খেয়ালই করিনি। ভাগ্য ভালো তার বাবা পিছন থেকে এসে তাকে ধরেছিল। ছোট বাচ্চাদেরকে নিয়ে গ্রামের বাড়িতে গেলে অনেক সাবধানে থাকতে হয়, কখন কি ঘটে যায় বলা যায় না, ওদের পিছে পিছে থাকতে হয়। ঈদ কিন্তু গ্রামের বাড়িতে এসে ওর দাদুর এই সিঁড়িগুলো ওঠানামা করতে করতে ও সিঁড়ি দিয়ে ওঠানামা করা শিখে গেছে। আর ও কিন্তু এই সিঁড়িতে বসে খেলতেই অনেক বেশি পছন্দ করে, যদিও রোদের সময় খেলাটা ভালো না, তারপরও সে কথা শোনে না। তো বড় জেঠিদের আঙিনায় চলে গেছে বটি আনার জন্য। আর গিয়ে দেখলাম তারা মরিচ শুকাতে দিয়েছে। এগুলা কিন্তু সবই আমাদের, আমার শ্বশুরও এবার মরিচ করেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বিকেলের দিকে সারার দাদু ভাই তাদেরকে দোলনা টাঙিয়ে দিচ্ছিল। আমার শ্বশুর আব্বা কিন্তু সবসময় এই কাজটা করে। সারা যখন ছোট ছিল সবসময় উঠানেই খেলতো, তো ওকে দোলনা টাঙিয়ে দিলে ও ওইটাতে বসেই খেলতো। আমার শ্বশুর কিন্তু সারাদিন অনেক বেশি পরিশ্রম করে, তারপরও সে তাদের নাতিপুতিদের কিন্তু অনেক বেশি সময় দেয়। এতে করে কিন্তু বাচ্চাদেরও অনেক বেশি ভালো লাগে এবং আমরাও অনেক বেশি খুশি। কাজের ফাঁকে যেটুকু সময় পায় বাচ্চাদেরকে কোলে নেয়, ওদেরকে একটু সময় দেয়। তো এদিকে আমার ভাসুরের মেয়েটা দোলনায় উঠে কিন্তু অনেক বেশি খুশি ছিল। তো এই তো হাঁসের ছোট ছোট বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমার শাশুড়ির। যদিও গরমে অনেকগুলো বাচ্চাই মারা গিয়েছে, এরকমই হয়, হাঁসের বাচ্চা কিন্তু খুব বেশি একটা টিকে না। তো আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।